আছে না, শিক্ষিত লোকেরা বউ মারে না, শিক্ষিত লোকেরা বউকে মারার জন্য বাজার থেকে বেশি করে ছোট মাছ কিনে আনে, আর মূর্খ লোকেরা বউকে মারে। তো তেমন হয়েছে আমার হাজব্যান্ডের সাথে আমার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো হাজব্যান্ডের সাথে সেদিন একটু মনোমালিন্য হয়েছিল, তার জন্য আমার হাজব্যান্ড আমার উপর রাগ করে অনেকগুলো ছোটো মাছ কিনে নিয়ে এসেছে। তো আমি আর কম কিসের, আমি কি একাই মাছগুলো কাটবো? তো আমার পাশের রুমের তিনটা ভাবি ছিল, তারা সবাই মিলে আমার মাছগুলো কেটে দিয়েছে। আমার একটুও কষ্ট হয়নি, আমার হাজব্যান্ডকে আমি বোকা বানিয়ে দিয়েছি। তো আর আমি আমাকে কষ্ট দিলেও সে জানে আমাকে খুশি করার জন্য সে একটা বাঙ্গি নিয়ে আসছে। এই গরমের দিন আমার এটা খুবই পছন্দের একটা খাবার। তো সে ভাবছে যতই আমি রাগ করি এটা দেখলে সে খুশি হবে, কিন্তু সত্যিই আমি অনেক খুশি হয়েছি, কিন্তু সেটা প্রকাশ করিনি। সহজে কেন রাগ ভেঙে ফেলবো, রাগ করে থাকবো তাহলে আদর আরও বেশি বাড়বে বাড়ে। তো আবদুল্লার বাবা সেগুলো এই বাঙ্গিটা কিনে নিয়ে এসে নিজে কেটে আমার জন্য রেডি করতেছে, যাতে আমি রাগটা একটু কমাই। সত্যি আসলে আমার রাগ তেমন ছিল না, কিন্তু তাকে বুঝতে দিইনি যে আমার ভিতরে রাগ নাই। সত্যি আমার তাকে বুঝাইছি যে অনেক রাগ আছে, মূলত আমি কোনো রাগই করিনি। তো আবদুল্লাহ বাবা মানুষ হিসেবে অনেক ভালো, সে আমাকে অনেক ভালোবাসে। হুম, সংসার করতে গেলে টুকিটাকি একটু একটু কথা হবেই, আর প্রত্যেকটা সংসারে এরকম সমস্যা হয়। তো আমারও আর আমার আবদুল্লাহ বাবার মাঝেও একটু টুকিটাকি সমস্যা হয়েছিল, কিন্তু সে বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না, তাই সে আমার রাগ ভাঙানোর জন্য যা ইচ্ছা তাই করতে পারে। তো এই বাঙ্গিটা সত্যি কার কার পছন্দ জানি না, আমার কিন্তু খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দের একটা ফল। তাই আবদুল্লাহ বাবা বাজার থেকে বাঙ্গিটা নিয়ে আসছে যাতে আমার রাগটা একদম পানির মতো নিমিষে যায়। কিন্তু সত্যি আমার রাগ ছিল না, তা পানির মতো হবে কীভাবে বলেন, আমার রাগ তো এমনি পানি হয়ে গেছিলো। তো আবদুল্লাহ বাবা কেটে আমার আমার জন্য রেডি করেছিল খাওয়ার জন্য, তো আমরা খাচ্ছিলাম। তাকে বলছি এই বাঙ্গি দিয়ে আমার রাগ ভাঙবে না, তা আমাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে হবে। বলে আবদুল্লাহ বাবা বলেছে আচ্ছা ঠিক আছে তোমাকে নিয়ে ঘুরতে বের হব। তো বিকেলে তো অফ ডে মানে আমাদের প্রতিটা অফ ডে আমরা ঘুরতে যাই। তো ঘুরতে গিয়েছিলাম মাওনা বাজারে। তো এইখানে আমরা একটা ninety nine shopping ninety nine শপিংয়ে ঢুকেছিলাম আবদুল্লাহর জন্য কিছু খেলনা কেনার জন্য। আবদুল্লাহর এক ইউটিউবের আন্টি টাকা দিয়েছিল তাকে খেলনা কিনে দেওয়ার জন্য, সেই টাকাটা আমি রেখেছিলাম যে আবদুল্লাহকে কিছু খেলনা কিনে দেব। তাই আমরা শপিংয়ে চলে আসছি, আবদুল্লাহকে খেলনা কিনে দেবো। আবদুল্লাহর পছন্দ মতো দেখতেছি সে কি কোনটা নেবে। আমি বলছি বাবা তোমার যেটা পছন্দ সেটাই নাও। তো আবদুল্লাহ তো খেলনা দেখে খুবই খুশি, আর বাচ্চারা মানে খেলনা দেখলে আর তাদের কি লাগে, কিছুই লাগে না। তা আবদুল্লাহ যে ড্রাগন, তারপরে হচ্ছে মানে বাঘ ভালুক সবই দেখতেছে, আর আমরা এই দিক দিকে গাড়ি দেখতেছি, কারণ বাচ্চারা গাড়ি পছন্দ করে।
তো আমরা আসলে নাইনটি নাইন দোকানে বাচ্চাদের জন্য সব রকম জিনিস আছে, বড়দের জন্য তেমন অনেক জিনিস আছে। তো আমিও ভাবতেছিলাম যে সংসারের জন্য আমারও টুকিটাকি কিছু জিনিস কিনতে হবে। আর রাগ যতই রাগ থাকুক, মানে হাজব্যান্ড যদি কোথাও ঘুরতে নিয়ে যায়, শপিংয়ে নিয়ে যায়, তাহলে সব রাগ মাটি হয়ে যায়। তো আমি দেখতেছিলাম আর একটু ভিডিও করতেছিলাম। দেখেন নাইনটি নাইনে সব রকম জিনিস পাওয়া যায়, মোটামুটি ভালোই পাওয়া যায়। যে আবদুল্লার বাবা আবদুল্লার জন্য খেলনা দেখতেছে, গাড়ি দেখতেছে, আবদুল্লাহকে বলতেছে কোন গাড়ি নেবা। তো আমিও দেখতেছি দেখ কোন গাড়িটা নেওয়া যায়। আবদুল্লাহকে তার বাবা বলছে দেখো তো কোনটা নিবে। আবদুল্লাহ দেখা দিতেছে এটা নিবো ওটা, মানে ওর সব গাড়ি পছন্দ, মূলত ওর সব গাড়ি পছন্দ। সবচেয়ে ওর বেশি টার্গেট ছিল এই যে বাঘ ভাল্লুকগুলো, এগুলো দেখার জন্য। সেখান থেকে সে এই বাঘটা নিয়েছিল। সে তো খুব খুশি বাঘ ভাল্লুক দেখে। আর আর সবচেয়ে খুশি হয়েছে এই যে স্পাইডারম্যানগুলো, সুপারম্যানগুলো দেখে। সে তো খুব খুশি, সে মোবাইলে সবসময় স্পাইডার, সুপারম্যান সুপারম্যান এগুলো দেখে। সে দেখে বলে বাবা এটা নিবো। তো আবদুল্লাহ বাবা সেটাও কিনে দিয়েছিল। যে বাবা আমার ছেলে খুশি হলেই অনেক খুশি, কারণ বাচ্চাদের পছন্দের মতো জিনিস কিনতে পারবে, ওই যেটা দেখলে কমফোর্টেবল মনে করবে সেটাই আমাদের কিনে দেওয়া উচিত। তবে অবশ্যই কোনটা ভালো সেটা আমাদের বুঝতে হবে। দেখেন কি সুন্দর সুন্দর কিউট মানে মগ ছিল, অনেক এই জিনিস ছিল। তারপর আমরা বের হলাম মাওনায় একটা দোকানে, মানে একটা স্ট্যান্ডের ওখানে একটা দোকানে এই যে ভাজা পোড়া পাওয়া যায়। এখানে দোকানে ভাজা পোড়াগুলো এত মজা যা বলার বাইরে, আমরা গেলেই খাই, কিন্তু জানি এগুলো স্বাস্থ্যসম্মত না, কিন্তু ওদেরটা এত ভালো লাগে। বাসায় যত মজা করে বানাই কিন্তু ওদের মতো হয় না। তো আবদুল্লাহ বাবা তো এসে বেগুনি খাওয়া শুরু করেছে। আমার বেগুনি এবং সমোসা দুটোই অনেক পছন্দ। তো আমরা মানে রাস্তায় দাঁড়িয়ে খাচ্ছি, আমরা না শুধু, এখানে অনেক ভালো ভালো হাই লেভেলের মানুষেরা এসে দাঁড়ায় দাঁড়ায় খায়। ফুটপাতে মানুষ খায় না, সবাই খায়। আমারটা খুবই ভালো লাগে, আমিও খাই। এদিকে এই লোকটা মানে চা আঙ্কেলটা বেগুনি ভেজে নিচ্ছে, তো গরম গরম বেগুনি। অন্যদিন অনেক মানুষ থেকে আজকে মানুষ কম। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।